আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা অবশ্যই বলবেন যে এইভাবে করতে হলে এটা ভালো, আমাদের এখানে এখানে এইটা এই যে আপনাদের দুর্নীতি হচ্ছে আপনি বলে দেন। আমিও যদি দুর্নীতি করি আপনি আমার সম্বন্ধে বলেন, যেহেতু আমি এই প্রায় এখানে দশ মাসের উপরে, বলে আপনি কোনো কিছু করতে পারেন নাই, বলেন যে এই এই তো কোনো সাকসেস নাই। আমার যদি কোনো ড্রব্যাক থাকে যেন আমি চেষ্টা করতে পারি, কারো যদি কোনো ভুল থাকে আপনারা বলে দেন, তো আমরা ভুলটা রেকটিফাই করব। এই রেকটিফাই করার উদ্দেশ্যটা হলো যে দেশের একটা উপকার করা। ভুলটা থেকে কিন্তু একটা শিক্ষা নিতে হয়, এই ভুলগুলি আপনারা আমাকে ধরায় দিবেন। আর যেই জায়গায় আমরা ভালো কাজ করি ওইটাও আপনি একটু দেন, যেহেতু সবাই কিন্তু একটুখানি ই চায় যে তার ভালো কাজটা একটু প্রতিফলন হোক এবং লোকে বলুক, এটাও কিন্তু চায়, এটাও আপনারা বলবেন। আমার এইটুকু একটু বলার আপনার কাছে উদ্দেশ্য ছিল। আপনারা বলতে পারবেন একটা লোকের আমরা আইনের আওতায় আনি নাই, সাথে সাথে আইনের আওতায় নিয়ে আসছি। যেহেতু আপনার ওই জায়গার একটা প্রশ্ন উঠালেন, এই জন্য গতকালকে আমার একজনে জিজ্ঞেস করছিল ওই উপদেষ্টা লাইসেন্স পেলো কিভাবে। এখানে দেখেন আমি সেই সময় আইনটা আপনার পড়ে শোনাইতে পারি নাই, এখন আমি এই আইনের একটু অংশ পড়ে শুনাই, হয়তো আপনাদের সবাই ক্লিয়ার, একটু মনোযোগ দিয়ে শোনাই। নিম্নে বর্ণিত পদধারী ব্যক্তিবর্গের লাইসেন্স প্রাপ্তির জন্য নির্ধারিত আয়কর পরিশোধের বাধ্যবাধকতা থাকবে না। এরা হলো স্পিকার, ডেপুটি স্পিকার, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, সমপর্যায়ে সম্পন্ন ব্যক্তিবর্গ, সংসদ সদস্য, সিটি কর্পোরেশন মেয়র অবলিক ক শ্রেণী পৌরসভার মেয়র, জেলা পরিষদের প্রশাসক, উপজেলা পরিষদের চেয়ারম্যান, বিচারপতিবৃন্দ, সরকারি গেজেটে বিজ্ঞপ্তি সনদপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, জাতীয় বেতন স্কেলে ষষ্ঠ ও তদূর্ধ্ব গ্রেডভুক্ত কর্মরত অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, সামরিক বাহিনীতে কমিশনপ্রাপ্ত প্রথম শ্রেণী কর্মরত অবসরপ্রাপ্ত কর্মকর্তা, চলমান জাতীয় দলের শুটার যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রত্যায়িত হবে। তারপরে শিল্প, সাহিত্য, সাংস্কৃতিক ক্রিয়া, বিজ্ঞান, গবেষণা ইত্যাদি ক্ষেত্রে জাতীয় পর্যায়ে অবদানের স্বীকৃতিপ্রাপ্ত বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত কোনো বিশিষ্ট ব্যক্তি, এদের কিন্তু ওই দিন থাকবে না। আর আর একটু শেষ করি, ওটা বলবে উপ অনুচ্ছেদে বত্রিশ এক এর ক খ গ গ ম বর্ণিত ব্যক্তিদের ক্ষেত্রে বয়সের বাধ্যবাধকতাও থাকবে না। আপনারা আমার এই দুইটা প্রশ্ন করছিলেন, এই দুটা প্রশ্নে আমি উত্তর দিয়ে দিলাম। আপনারা যদি এখানে কেউ ফটোকপি করে নিতে চান নিতে পারেন।